অথবা বলে যে এগুলো কোনোটাই দরকার নেই তাড়াতাড়ি নির্বাচন করবে যদি বলে যে নির্বাচন দিয়ে দেন আমরা নির্বাচনের জন্য প্রস্তুত আবেদন করতেছি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আপনারা সংস্কার করার সুযোগ দেন ওরা সুযোগ না দিলে আমরা আর কি করব আমরা নির্বাচন দিয়ে চলে যাবো আর আমরা তো এই কাজের মানুষ না আমরা বাইরের থেকে নিয়ে এসছি তারাই পছন্দ করে এনেছে কাজে আমরা যুদ্ধর পরে উদ্ধার করি অর্থনীতি লন্ড বন্ধ ব্যাংকিং সিস্টেম লন্ড বন্ধ ব্যবসা বাণিজ্য লন্ড বন্ধ যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টা মন্ডলে তারা আজকে আমার ছেড়ে আমি কি করে চলবো এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছি না আমরা যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দিয়ে দেন আমরা যাই আর আমাদের তো সাজানোর তো দরকার নেই আমরা তো নির্বাচনে কন্টেস্ট করতে যাচ্ছি না যে সুন্দর দেখাইতে হবে আমাদেরকে আমাদের তো সেই ঠেকা নাই আমরা যা আছে সেটাই বলি বরং খারাপ হলে সেটা তাড়াতাড়ি বলি যে ভাই এই খারাপ অবস্থা আমরা পাইছি এখনো অনেকে প্রশ্ন করছে এরকম আপনারা আবার কোনো নতুন করে ফ্যাসিভার তৈরির দিকে হতে পারে আমি সেটার জন্য বলছি যে সংস্কারগুলো করে দেন সংস্কার হলে আর ওগুলো হবে না ভাঙা হাটের মধ্যে যা যা করতে হয় সেগুলো জোড়াতালি দিয়ে চলবে আমরা তো নতুন পুলিশ আনতে পারবো না এই পুরানি দিয়ে চালাতে হবে নতুন দিয়ে দিয়ে চালাতে হবে অনেক কম হলো ও চার বছর বলছে পার্লামেন্টের বিষয় নিয়ে এখন এটা ভুয়ে গেছে নির্বাচন নিয়ে অবশ্যই নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছিল নাকি এবং রাজনৈতিক দল যদি বলে যেগুলো বাদ দেন নির্বাচনটা দিয়ে দেন কাছাকাছি আমরা নির্বাচন দিয়ে দেব সেই জন্য বলছি আমি আমি তো বলতে পারছি না দ্রব্যমূল্য আপনার সরকারের সবচেয়ে একটা চ্যালেঞ্জিং এবং আপনিও বারবার বলছেন আর কি যে একটা রেফারেন্স এমনি আমাদের প্রশ্নর মধ্যেও যে পঁচাত্তরের পরে যখন পট পরিবর্তন হয় আমরা দেখি খুব গ্রাস্টিক্যালি ইনফ্লেশন পঁচাত্তরের পনেরোই আগস্টের আগে প্রায় পঁয়ষট্টির কাছাকাছি ছিল রাতারাতি পনেরো দিন বিশ দিনের মধ্যে সেটা অলমোস্ট নেগেটিভে চলে আসে আপনাদের সময় অনেকেরই একটা ইয়ে ছিল যে ইনফ্লেশন অনেক কাম ডাউন হবে কারণ চাঁদাবাজরা চলে গেছে বা যারা আগে অন্যায় করে বিভিন্ন রেন্ট সেকিং করতো তারা তো সব পালিয়ে গেছে দ্রব্যমূল্য কমছে না কেন সেটা আপনারা রিপোর্ট করতেছেন কেন কমতেছেন এটা আমার বলা তো দরকার নাই ছয়টা বোনা গেছে সেটার ঢগল সহ্য করতে হচ্ছে ফসল নষ্ট হয়েছে সবজি নষ্ট হয়েছে এক জায়গায় তো না বিভিন্ন জায়গায় এটা হয়েছে কাছে সেটার একটা দকল তারপর যেগুলো ইম্পোর্ট করা হচ্ছে সেগুলো হলো যে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ হয়ে গেছে

বড় বড় ব্যাংক ডাকাতরা ব্যাংকে তস্রুপ করেছে তখনও অসুবিধার মধ্যে ছিল এখনও নতুন পরিস্থিতিতে অসুবিধায় পড়েছে কিন্তু আমানতকারীরা তো আপনার কাছে প্রত্যাশা যে তারাই এই ভোগান্তির মধ্যে পড়বেন